দেখো এই টাইমটা কত সুন্দর একটা মুহূর্তের টাইম, সূর্য ঠিক ডোবার মুহূর্তে। আর দেখো ধান গাছগুলো দেখো, ধান কত সুন্দর ধান হয়েছে, পুরো মাঠ। ধান পাকার সময় মানে কাটার সময় হয়ে আসছে। দেখো ধান কত সুন্দর হলুদ ধরে গেছে। তো আমার তো অনেক সুন্দর লাগে এই গ্রামের পরিবেশ, গ্রামের গাছপালা, গ্রামের যে একটা মুহূর্ত, সত্যি অনেকটাই সুন্দর লাগে। তো যারা গ্রামে বাস করে একমাত্র তারাই বুঝতে পারে। শহরের মানুষ যারা জানে গ্রামে কীরকম কী, তারা অবশ্যই জানবে। তো শহরে যারা গ্রামে আসে না, তো তারা তো বুঝতে পারবে না যে গ্রামের মুহূর্তটা কী। সত্যি এত সুন্দর সোনালি ধানের ক্ষেত, এত সুন্দর মানে মুহূর্ত, যখন কাটার মুহূর্ত হবে আরও দেখতে ভালো লাগে। তো এই যেমন এই মুহূর্তটা কাটার সময় হয়ে গেছে ধান। তো যখন ধান কাটা হয়, মাঠে যখন কাজ করে শ্রমিকরা, তো তখন তো কতটা সুন্দর, তখন চাষিরা ভাবে যে কখন আমাদের গোলা ঘরে আসবে। তো সত্য মানে এত সুন্দর মুহূর্ত না, খুব ভালো লাগছে। তো দেখো অনেকে ভাবে যে আমরা ভিডিও করি, আমরা ভিডিও করে থাকি, তো আমাদের পেছনে লাগছে লাগছে, তারপরেও কি করছে বলো তো, আমাদের বাচ্চাদের পেছনে লাগা আরম্ভ করছে। দেখো তোমাদের কাজ তোমরা করো, আমাদের কাজ আমরা করছি। তো আমাদের বাচ্চারা এরকম, আমাদের বাচ্চারা মানে কি বলবো, একটা মানুষ যখন জন্ম নেয় তখন ভগবান সৃষ্টি করে তাদের, যে তাদের কেউ ফর্সা, কেউ কালো, কেউ রোগা, কেউ মোটা, কেউ হাইটে শর্ট, কেউ লম্বা। তো ভগবানের সৃষ্টি, তো আমরা তো কেউ সৃষ্টি করে আনি না। কিন্তু দেখছি কিছু কিছু মানুষ, মেয়েগুলো দেখতে ভালো না, মেয়েগুলো এই, মেয়েগুলো সে। আরে তোমাদেরকে বলছি, তোমরা তোমাদেরটা নিয়ে থাকো না কে, তোমাদেরটা হয়তো সুন্দর, তোমাদের কাছে যেমন তোমাদেরটা সুন্দর, আমাদের কাছে আমাদেরটাও সুন্দর। আরে আমাদেরটা আমাদের কাছে আছে, তোমাদের কাছে গিয়ে পড়ে নেই। তো আমাদের যেটা আমাদেরকে ভগবান দিয়েছে আমরা সেটাতেই খুশি। তো তোমরা যেটা পাচ্ছ তোমরা সেটা নিয়ে খুশি থাকো না, তোমরা অন্যদেরটাতে মাথা ঘামাচ্ছ কেন? তো আমি এটাই সবসময় ভাবি, কেন মানুষ এরকম হয়, মানুষের রূপ নিয়ে বিচার করে। আরে রূপটা বড় কথা নয়, তোমার গুণটা আগে, গুণটাই কেমন হবে সেটা আগে দেখো। তুমি যদি একটা মানুষের সাথে ভালো ব্যবহার করো না, তোমাকে এটা আগে ভালো বলবে, তোমার রূপটা দেখে আগে ভালো বলবে না, তোমাকে বলবে হ্যাঁ এই মেয়েটা দেখতে সুন্দর, কিন্তু তারপরের যে ব্যবহারটা না, সেটাই তোমার কাছে, তাদের কাছে বড় হবে যে হ্যাঁ তুমি যদি না তাদের সাথে খারাপ ব্যবহার করো তাহলে তোমাকে ভালো বলবে।